হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আমাদের সাথে আছে বুড়ো উপস্থিত আছে। সে এখন মনে করো ভালোবাসার বিষয়, সে এক্সপিরিয়েন্স লোক, প্রেম করতে করতে বুড়ো হয়ে গেছে, ভালোবাসার বিষয় কিছু মূল্যবান জ্ঞান দেবে আমাদের কয়েকজনকে। স্যার, আপনাকে আপনার মূল্যবান বয়ান পেশ করার জন্য আবেদন
হুম হুম
মায়া মানুষ এমন জিনিস,
প্লিজ। হ্যাঁ,
হুম।
ঠিক আছে, ও যারে পছন্দ করবে ওরেই দেবে, ওর ব্যতীত আর কারোর দেবে না।
কি দেবে কি দেবে? মন মন
ওর যা আছে সব।
ঠিক আছে, মায়া মানুষ তো কিছুই না।
আচ্ছা, আপনি যেন প্রথম কি বললেন, আপনি 100টা মেয়ের সাথে কি যেন বলছিলেন?
না, আমি এইসব কোনো আমি
এটুকু এক্সপিরিয়েন্স লোক তাহলে বসবো কেমন এক্সপিরিয়েন্স
আপনার যে এক্সপিরিয়েন্স আছে এটা তো আমাকে বোঝার দরকার। আপনি যে বললেন
হ্যাঁ
বলেন।
প্রথম, মানে ভিডিও চালু করার আগে যে বললেন,
আপনি আচ্ছা, আপনার কথা আপনার গ্রান্টেড না। আপনি যদি এই বিষয়ে এক্সপার্ট হন তাহলে আপনি আমাদেরকে বোঝান, আপনি যদি এক্সপার্ট না হন
আপনি যে ভিডিও
শোনেন, আমার না না না
চালু করার আগে বললেন যে আপনার 100টা মেয়ের সাথে এক্সপিরিয়েন্স হয়েছে, তো আপনি এই ব্যাপারে কিছু বলেন আমাদের।
এই বিষয়ে কিছু বলেন, তাহলে তো আপনি কাঁচা প্লেয়ার, আপনার কথা গ্রহণযোগ্য না।
না, আমি এই ব্যাপারে কোনো এইভাবে বলিনি।
আপনি কোন বিষয় জানেনই।
আমি আপনারে বলি শোনেন,
আপনি যদি এই বিষয়ে পিএইচডি করতেন তাহলে আপনার কথা আমরা মেনে নিতাম।
হ্যাঁ বলেন বলেন, আপনি কি বলতেছেন, বলেন বলেন বলেন।
আপনি বলেন।
আপনারে আমি বলি শোনেন, মেয়ে মানুষ ছেলে মানুষ স্বাভাবিক, 10-12টা প্রেম, 10-12টা, হ্যাঁ 10-12টার সাথে প্রেম করে স্বাভাবিক, যে কোনো ছেলে বর্তমান, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হুম। ছেলে মানুষের বিষয় আপনি জানেন, আমি বুঝছি। আর মেয়ে মানুষের কথা বলেন। কিরা ছেলে মানুষ? ছেলেরা না না, আমি অনেস্ট বয়, আমি অনেস্ট, একটা নিয়ে হ্যাপি থাকি।
অনেস্ট বয় বলে।
হুম।
আমি বারো ভাতারি না, বারো ভাতারি হলে আপনিও চেহারা
আচ্ছা এটা পাল্টাতে পাল্টাতে কয়টা হয়েছে, কয়টা হয়েছে আপনার?
না। মানুষের জীবনে প্রেম একবার আসে না, প্রেম বারবার আসে, ঠিক আছে, কিন্তু একসাথে না আসলে
বারবার আসে, একসাথে না আসলে মানে হ্যাঁ।
এখন আমি বলতে চাচ্ছি আপনাকে ভাই, আপনি মনে করেন আপনি যে বললেন যে আপনার 100টা এক্সপিরিয়েন্স হয়েছে, তো আপনি এইটা একটু এই
100টা এক্সপিরিয়েন্স এই বিষয়ে কিছু বলেন
না, এই বিষয়ে
বিষয়ে কিছু বলেন আমাদেরকে।
না প্লিজ, আমরা জানতে চাই।
আমি দুর্বল,
আপনার অনুরোধ করতেছি, এই যে আমি আছি,
আপনি বলুন। না না, তুই যে দুর্বল
এই বিষয়ে দুর্বল।
এই যে আমি ক্যামেরাম্যান, এই যে
এটা আমরা জানি, সে যে দুর্বল।
আমি ক্যামেরাম্যান, দ্বিতীয়ত জাহেদ আছে, হ্যাঁ ও কমেন্টার।
আমি কমেন্ট
আর আপনার কাছে আমরা জিজ্ঞেসছি, ওই দোকানদারও আছে মনে করেন, এখন তার ভিডিও দেখা যাচ্ছে না, দূরে দূরে আছে সে।
আমি 100টার সাথে কথা কই না বা জানি না, এসব কিছু জানি না, কিন্তু আমি এটা 100% যে মেয়ে মানুষ যার প্রতি আসক্ত হবে
কথা কি এক্সপিরিয়েন্স, আপনি যে সময় মতো দুর্বল এটা আমরা জানি, অন্য বিষয় বলেন।
হুম।
তারে ও একদিন হলেও ব্যবহার করার চেষ্টা করবে,
তো এখন আপনি কি বলতে চাচ্ছেন, মানে আপনার এক্সপিরিয়েন্স কি বলতেছে এই ব্যাপারটা নিয়ে, আপনার এক্সপিরিয়েন্স কি বলতেছে?
কিন্তু ওর জান আমার
হ্যাঁ, আপনার এক্সপিরিয়েন্স কি বলেন যে এই বিষয়টা কি হয়েছে, মানে আমরা তো একটা বিষয় নিয়ে কথা বলতেছি, এই বিষয়টা কি হয়েছে আপনি এটা বলেন
হ্যাঁ একটু আমাদেরকে এক্সপ্লেন করেন, আমরা শুনি।
এই বিষয়টা ও গোপন রাখতে চাইছিল,
স্যার। হ্যাঁ,
কিন্তু যে পারে নাই, মানে
পারে নাই, কিছু তো পারছে, পারে নাই কা আজকে না চলে গেলে তো তোমরা জানতেই পারতে না।
না সে পারে নাই, না
হুম।
সে জিনিসটা মানে এইভাবেই চালাই যেতে চাইছিল, ঠিক আছে, কিন্তু পলাই গেছে তো ওই যে টাকা, মানে টাকা মিলাতে পারতেছে না কি।
না, এইভাবে চালাই গেলে তো পলাই যেত না। গরমের তো বেশি তো আরো টাকা নিয়েছে, খালি কুড়ি টাকা নিয়ে গেছে, যাওয়ার সময় তো সব নিয়ে গেছে, স্বর্ণ মর্ণ ওই ঘরে।